আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের BD Blogger Eshita আপু। তো সবাই কেমন আছেন? আজকে একটা 2 পিস কুর্তি নিয়ে চলে আসছি। এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিডিওটা অনেক শর্ট হবে, তবে যারা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া থাকবে অর্ডার করার জন্য, সেখান থেকে আপনারা অর্ডার করে নেবেন। তো এখন আছে চলে আসছি আমাদের এই ড্রেসটার মধ্যে। ড্রেসটার লং হচ্ছে 48 ইঞ্চি লম্বা, বডি সাইজ থাকবে 34 থেকে 44 সাইজ পর্যন্ত <clears throat> আমি হচ্ছে, এবং ভিতরে যে জামাটা এবং কোটিটা কিন্তু আলাদা আলাদা, হ্যাঁ পরতে পারবেন। সো এই যে দেখেন, এটা হচ্ছে একবারে ম্যাটেরিয়ালটা হবে সফট লিলেন কাপড়। এখানে কিন্তু সুন্দর করে গোল্ডেন ওয়ার্কের এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস এই যে, এবং যথেষ্ট পরিমাণে কিন্তু ড্রেসটা ঘিরে দেওয়া আছে আপুরা। এবং এখানে কিন্তু আপনারা চাইলে আলাদা করে পরতে পারেন। 6 ইঞ্চের একটা হাতা দেওয়া আছে এবং পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে, টার্সেল করে দেওয়া আছে, অনেক সুন্দর। তো যার চাই দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে আপুদের পেজে অর্ডার করতে হবে। এখন হচ্ছে আপু কোটিটা দেখিয়ে দিচ্ছি, যেটা আপু পরে আছি। হ্যাঁ, কোটিটা লং হবে 48 ইঞ্চি লম্বা এবং কালারটা হচ্ছে মেরুন কালার। এখানে কিন্তু দেখেন ঘাড়ের কাছ থেকে যেয়ে কিন্তু খুব সুন্দর করে পুঁতি করে দেওয়া আছে এবং হাতাটা হবে 3/4 হাতা, যথেষ্ট পরিমাণে ড্রেসটা ঘের দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনাদের সুন্দর ফিতে করে দেওয়া আছে, যেটা হচ্ছে আমার মতো আমি যে পরে আছি, হ্যাঁ এই ড্রেসের মতো খুব সুন্দর করে এরকম দেওয়া আছে। যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই পেজে এই ড্রেসের প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের পেজে যেতে হবে। আমাদের পেজের নাম হচ্ছে শাম্মী ফ্যাশন পেজ, সেই লিঙ্কটা দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের পেজে একটা লাইক, কমেন্ট এবং হচ্ছে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।